রাতে ঘুমানোর পূর্বে শুধুমাত্র ২১ বার যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করে ঘুমাতে পারেন, জীবনে যত গুনাহ করেছেন, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে, নবীজি বলেছেন সমস্ত গুনাহগুলো আল্লাহ আপনাদের পড়ার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। আপনি যখন সকালবেলা ঘুম থেকে জাগ্রত হবেন, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে আপনি ঘুম থেকে উঠবেন, একটি গুনাহও আপনাদের থাকবে না। এবং প্রত্যেকটি গুনাহের পরিবর্তে আল্লাহ একটি একটি নেকি দিয়ে বদলাইয়া দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন আল্লাহ দূর করবে, গাইবী ধন সম্পদ রিজিক দান করবে, গাইবী সাহায্য আপনাদেরকে করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, রাতে ঘুমানোর পূর্বে এই পাওয়ারফুল শ্রেষ্ঠ ছোট্ট দোয়াটি পাঠ করুন আর নিষ্পাপ হয়ে ঘুমের ঘরে যান, একটি গুনাহও আপনাদের থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ছোট্ট দোয়াটি সহজ দোয়া, আমি আপনাদেরকে শব্দে শব্দে সহজভাবে বলে দেব, আপনারা শিখবেন এবং স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দেব। আপনি রাতে ঘুমানোর পূর্বে যদি শুধুমাত্র ২১ বার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো রাতের মধ্যেই ক্ষমা করে দিবে আল্লাহ। এবং ঘুম থেকে যখন উঠবেন, নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে ঘুম থেকে উঠবেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিকে বরকত দিবে, মনের মধ্যে শান্তি দিবে, অভাব অনটন দূর করবে, গাইবী সাহায্য পাবেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহু আকবার। ১৩টি পুরস্কার আপনি পেয়ে যাবেন। এর মধ্যে সর্ব কম পুরস্কার যেটা, সেটাই হচ্ছে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, মনের মধ্যে শান্তিও পেয়ে যাবেন। তাই আমি আমলটি সুন্দরভাবে আপনাদেরকে বলছি, আপনারা এভাবে আমলটি করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করার পর সঙ্গে সঙ্গে আপনি আমলটি করতে পারেন, না হয় ঘুমানোর পূর্বে আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। মানে রাতে ঘুমানোর আগে পড়লেই চলবে। অজু না থাকলেও কোনো সমস্যা নেই, আপনি দোয়াটি পড়ে ঘুমাবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। অজু যদি নাও থাকে আপনাদের, তাও পড়তে পারেন।
এখন আপনারা যদি বলেন যে হুজুর আমি প্রতিদিন রাত্রে এই ছোট্ট দোয়াটি পাঠ করে ঘুমাতে পারবো না হুজুর, অবশ্যই কোনো সমস্যা নেই। প্রতি রাত্রে আপনি ঘুমানোর পূর্বেও পড়তে পারেন, একবারও পড়তে পারেন। একবার পড়লে জীবনের গুনাহ মাফ, এবং যত গুনাহ করেছেন প্রত্যেকটা গুনাহের পরিবর্তে একটি করে নেকি আল্লাহ লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমলটি খুবই শক্তিশালী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পাঠ করেছেন, আপনারাও দোয়াটি পাঠ করবেন। আমলটি করার নিয়মটা বলে দিচ্ছি। রাতে এশারের নামাজের পর থেকে যেই কোনো সময় ঘুমানোর আগ পর্যন্ত আপনি এই দোয়াটি পাঠ করে ঘুমাতে পারেন। সর্বপ্রথম এক নম্বরে আপনি এশারের নামাজ পড়তে হবে, কিন্তু আবারও বলে দিচ্ছি, এশারের নামাজ না পড়লে আপনি আমল করলে কোনো কাজ হবে না। নামাজ পড়েন না, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এ দোয়ার মাধ্যমে আল্লাহ ক্ষমা করবে না। আপনার নামাজ পড়তেই তো হবে। নামাজ পড়ে আল্লাহর হুকুম মেনে তারপরে আপনি ক্ষমা চাইলে সেটা গ্রহণযোগ্য আল্লাহর কাছে হয়ে যাবে। এই জন্য এশারের নামাজটা রাত্রে পড়বেন। এশারের নামাজটা পড়ার পর আপনি ঘুমানোর আগ পর্যন্ত যেই কোনো সময় সর্বপ্রথম আপনি ধ্যানের মধ্যে বসে যাবেন, চোখগুলোকে বন্ধ করবেন। চোখগুলোকে বন্ধ করতে হবে। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলা যাবে না। আপনি চোখগুলোকে বন্ধ করে সর্বপ্রথম এক নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 21 বার। দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদও পাঠ করতে পারেন, না হয় ছোট্ট দুরুদও পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি নামাজের দুরুদরা পাঠ করতে চান তাও পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি একটু বড় হয়ে যায় এটা প্রয়োজন নেই, ছোট্ট দুরূদ শরীফটা পড়বেন 21 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 21 বার পড়বেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 21 বার দরুদ শরীফ পাঠ করবেন। 21 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে 21 বার পর্যন্ত আপনি দরুদ শরীফ পাঠ করবেন। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করবেন। নবীজি এভাবে পাঠ করতেন, আপনাকেও বলেছেন এভাবে পাঠ করার জন্য। আপনি তো 21 বার পাঠ করলেই জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে। স্বয়ং নবীজি এই দোয়াটি প্রতিদিন 70 থেকে 100 বার পর্যন্ত পাঠ করতেন। আপনি 21 বার পাঠ করবেন। আপনি 21 বার পাঠ করার পূর্বে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ ভবিষ্যতে আর কখনো ভুল করব না, তুমি আমাকে এক্ষুনি ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মুখে বলবেন। আবারও বলছি, আপনি এই কথাটা বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, ভবিষ্যতে আর করব না, তুমি আমাকে এক্ষুনি ক্ষমা করে দাও। তারপর আপনি এই ছোট্ট তাওবার দোয়াটা পাঠ করবেন। এটা হচ্ছে তাওবাতুন নাসুহার দোয়া। যত অপরাধ করেছেন এই রাতে দিনে প্রকাশ্যে গোপনে, আল্লাহ সমস্ত অপরাধগুলো আপনাদের ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাই আপনি এই প্রথমত এই কথাগুলো আল্লাহকে বলবেন। আমি আবারও বলছি, আপনি প্রথমে 21 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফটা পড়ে 2 নম্বরে আপনি 21 বার এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করবেন। জীবনের সমস্ত জেনা, ব্যভিচার, পরকীয়া যত গুনাহ আছে আপনাদের সমস্ত গুনাহগুলো থেকে বাঁচার জন্য এভাবে নিয়ত করবেন, আল্লাহ যত গুনাহ করছি, ভুল করছি, গুনাহের দিকে মনটা নিয়ে আপনি বলবেন গুনাহ করছি, ভুল করছি আল্লাহ, গুনাহ তিক্ততা মনের মধ্যে অনুভব করবেন, আর ভবিষ্যতে কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও, এক্ষুনি ক্ষমা করে দিও। এই কথাটা বলবেন, এক্ষুনি ক্ষমা করে দাও। এই কথাটা বলার পর এই ছোট্ট তাওবার দোয়াটি আপনি 21 বার পাঠ করবেন। স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি দেখে দেখে পাঠ করলেও চলবে, তবে এক ধ্যান এক খেয়াল থাকতে হবে, মনটাকে অন্যদিকে আপনি ঘোরাবেন না। চোখগুলো খুলুন, খুলে দেখে পড়ুন যারা না পারেন, আর যারা পারেন চোখগুলো বন্ধ করে পড়বেন, যাতে মনোযোগটা একেবারে আল্লাহর প্রতি আপনার থাকে। আপনি গুনাহের দিকে মনোযোগটা রেখে আপনি তাওবার দোয়াটি পাঠ করবেন। যারা মুখস্থ পারেন চোখ বন্ধ করে, যারা পারেন না তারা চোখগুলা খুলে দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ। ছোট্ট তাওবার দোয়াটি স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখেও পড়তে পারেন। আমার সঙ্গে একটি বার পড়ুন, এই দোয়াটা 21 বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এ দোয়াটা আপনি 21 বার পড়বেন। আবারও বলে দিচ্ছি আমি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। 21 বার এই তাওবার দোয়াটা পাঠ করার পর আবারও 21 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন যে আল্লাহ, এই নবীজির শিখানো দোয়াটি পাঠ করেছি, তাওবার দোয়াটি, ও আল্লাহ তুমি আমাকে এক্ষুনি ক্ষমা করে দাও, আমি জীবনে আর কখনো পাপ করব না। আল্লাহর কসম করে বলছি, এভাবে যদি আপনি ঘুমানোর পূর্বে 21 বার এই ছোট্ট দোয়াটির আমলটি করে ঘুমাতে পারেন, সঙ্গে সঙ্গে জীবনের সব গুনাহ মাফ এবং প্রত্যেকটি গুনাহের পরিবর্তে একটি করে নেকি দিবে আল্লাহ এবং আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানাবে। ঘুম থেকে যখন উঠবেন নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চার মতো আপনি নিষ্পাপ হয়ে ঘুম থেকে উঠতে পারবেন। আল্লাহ আমাদের সকলকে এই শ্রেষ্ঠ শক্তিশালী দোয়াটি প্রতিদিন রাত্রে করার তৌফিক দান করুক, পড়ার তৌফিক দেখ। তারা না পারি একবার হলেও আপনারা পড়বেন ইনশাল্লাহ, মাঝে মধ্যে হলেও এই আমলটি করবেন আর নিষ্পাপ হয়ে ঘুমের ঘরের মধ্যে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নিষ্পাপ করুক, বেগুনাহ মাসুম বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আমি দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করেছি, তাদেরকে নিষ্পাপ করে মক্কা মদিনায় নাও, দুইটি হাত দিয়ে তোমার ঘরকে স্পর্শ করার সুযোগ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। ও হ্যাঁ, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করতে হবে, না হয় আর ভিডিওগুলো আপনি পাবেন না। এই ভিডিওর নিচে ডান পাশে লেখা আছে দেখুন সাবস্ক্রাইব বাটনটা, চাপ দিন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা নোটিফিকেশন বেল আসবে, আপনি বেলটার মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, বেলটা বেজে যাবে, তাহলে প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আমাদের আরেকটি প্রধান বড় চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে, বাংলাতে লিখবেন ইউটিউবের মধ্যে নামাজ শিখুন। ওই চ্যানেল থেকে আমরা প্রতিদিন রাত্রে লাইভে আসি, প্রতি সপ্তাহে একটি রাত্র বৃহস্পতিবার রাত তাওবা ইস্তেগফার পাঠ করে। আমাদের সঙ্গে যদি আপনারা তাওবা ইস্তেগফার আল্লাহর কাছে কান্নাকাটি একসঙ্গে করে জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে চেষ্টা করতে চান, অবশ্যই আপনারাও আমাদের নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকেও দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।